হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome to my channel Nature at the very core of Science. আজকে এখানে মধ্যপশ্চিম আমেরিকায় এখন আজকে 2nd September আর অপরাহ্নের 3টে বাজে এখন। আজকে লেবার ডে বলে ছুটি আছে আমাদের, তো আমি তাই জন্য এখন এই ঘরের কাজ শেষ করে জন্য একটা কিছু আপলোড করব বলে বসলাম। আমি এখানে বেছে নিয়েছি সেই বইটা, সত্যজিৎ রায়ের একেই বলে শুটিং। এখানে যে গল্পটা আমি আজকে ওনার যে কথনটা আমি পড়তে যাব সেটার নাম হচ্ছে অপুর সঙ্গে আড়াই বছর। তোমরা তো জানো অপু হচ্ছে গিয়ে পথের পাঁচালী বইয়ের সেই 8 বছরের কিশোর। এখানে একটু কথা বলা দরকার পথের পাঁচালী সম্বন্ধে, না বললে পরে আমার মনে হয় যে ব্যাপারটাকে অনেক ছোট করে দেখা হবে। 1955 সালে এই সিনেমাটা সত্যজিৎ রায় তৈরি করেছিলেন এবং এটা আসা মাত্র দিকে দিকে হৈ হৈ পড়ে গেছিল এবং সারা বিশ্ব, শুধু ভারতবর্ষ নয় বা কলকাতা নয় বা বঙ্গ সমাজ নয়, সারা বিশ্ব স্তব্ধ হয়ে গেছিল। তারা ভাবছিল যে ভারতের সিনেমা এত সুন্দর হতে পারে। আসলে পথের পাঁচালীকে ভারতীয় চলচ্চিত্রেরই একটা টার্নিং পয়েন্ট বলে গণনা করা হয়, কারণ প্যারালাল সিনেমা মুভমেন্ট যেটাকে বলে সেটার পথপ্রদর্শক হচ্ছে এই সিনেমাটি। কেন এরকম? কারণ এখানে সামাজিক বাস্তবতা আর মনুষ্য জীবনের যে সত্য রূপ সেটা তুলে ধরেছে এই ছবি। এই ছবিটা 1955 সালের এই যে চলচ্চিত্রটা সেটা তৈরি হয়েছিল গ্রামীণ কাঠামোয়। প্রামাণিকভাবে এটা বলা যেতে পারে গ্রামীণ বাংলার এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দৈনন্দিন জীবনকে এটা ক্যাপচার করেছে। তাদের জীবনযুদ্ধের লড়াই, আনন্দ, সুখ দুঃখের এক অনাবৃত চিত্র এটা উপস্থাপন করে। তো ওই কিশোর অপুর চোখ দিয়েই আমরা দেখেছি সেই জীবনকে। তো এই বইটা একটা বলতে পারো যে চলচ্চিত্র শিল্পে একটা যুগান্তকারী ঘটনা ঘটিয়েছিল। তো এবার আসুন দেখি যে সত্যজিৎ বাবু তার এই অপু চরিত্র চিত্রায়নের পথে যেতে গিয়ে, অপুকে খুঁজতে গিয়ে, চরিত্রটিকে সেই রকম মনের মতন করে তৈরি করতে গিয়ে কি কি বাধা বিপত্তি বা ঝামেলা বা অসুবিধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, ওনার নিজের ভাষায়, ওনার নিজের কথায় আমরা জেনে নিই। পথের পাঁচালী ছবি তোলার কাজ চলেছিল 2.5 বছর ধরে। অবশ্যই এই 2.5 বছরের রোজই যে শুটিং হয়েছে তা নয়। আমি তখন বিজ্ঞাপনের অফিসে কাজ করি, এই কাজের ফাঁকে ফাঁকেই শুটিং হতো, আর তা অধিকাংশই হতো ছুটির দিনে বা আপিসের কাজ থেকে ছুটি নিয়ে। পয়সা কড়ি বেশি ছিল না আমাদের, যেটুকু জোগাড় হতো সেটা ফুরিয়ে গেলে কাজ বন্ধ করে বসে থাকতে হতো যতদিন না আবার কিছু টাকা জোগাড় হয় তার অপেক্ষায়।
শুটিং হবার আগে অভিনয় করার জন্য লোক জোগাড়ের একটা বড় পর্ব ছিল। বিশেষ করে অপুর জন্য কিছুতেই একটা বছর ছয়েকের ছেলে পাওয়া যাচ্ছিল না। শেষে বাধ্য হয়ে আমরা কাগজে বিজ্ঞাপন দিই। রাসবিহারী অ্যাভিনিউয়ের একটা বাড়িতে একটা ঘর নিয়েছিলাম। সেই ঘরে রোজ বিকেলে একটা নির্দিষ্ট সময়ে সব ছেলে এসে হাজির হতো। অনেক ছেলেই এসেছিল, কিন্তু মনের মতো একটিও নয়। একদিন একটি ছেলে এলো, তার ঘাড়ে পাউডার লেগে আছে দেখে আমার কেমন জানি সন্দেহ হলো। তার নাম জিজ্ঞেস করতে ছেলেটি মিহি গলায় বলল, টিয়া। সঙ্গের অভিভাবককে জিজ্ঞাসা করলাম, একে কি সদ্য সেলুন থেকে চুল ছাঁটিয়ে আনলেন নাকি? ভদ্রলোক ধরা পড়ে গিয়ে আর আসল ব্যাপারটা লুকিয়ে রাখতে পারলেন না। বললেন, ছেলেটি আসলে মেয়ে, অপুর পাট পাবার লোভে তাকে চুল ছাঁটিয়ে এনেছেন আমাদের কাছে। বিজ্ঞাপন দিয়ে ছেলে না পাওয়ার ফলে আমাদের প্রায় হাল ছেড়ে দেওয়ার মতোই অবস্থা হয়েছিল। শেষে আমার স্ত্রী একদিন ছাদ থেকে নেমে এসে বললেন, পাশের বাড়ির ছাতে একটি ছেলেকে দেখলাম, তাকে একবার ডেকে পাঠাও তো। এই পাশের বাড়ির ছেলে শ্রীমান সুবীর ব্যানার্জি শেষে হলো আমাদের অপু। ছবির কাজ যে 2.5 বছর ধরে চলবে সে তো গোড়ায় ভাবা যায়নি। শেষে যতদিন যায় ততই ভয় হয়, অপু দুর্গা যদি বেশি বড় হয়ে যায় তাহলে ছবিতে তো সেটা ধরা পড়ে যাবে। কিন্তু ভাগ্য ভালো যে এই বয়সে যতটা বাড়ার কথা দুজনের একজনও ততটা বাড়েনি। 80 বছরের বুড়ি চুনিবালা দেবী, যিনি ইন্দিরা ঠাকরুন সেজেছিলেন, তিনিও যে শুটিংয়ের এত ধকল সত্ত্বেও 2.5 বছর বেঁচেছিলেন সেটাও আমাদের পরম সৌভাগ্য। শুটিংয়ের একেবারে শুরুতেই হলো গোলমাল। অপু দুর্গাকে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা থেকে 70 মাইল দূরে বর্ধমানের কাছে পালশিট বলে একটা জায়গায়। সেখানে রেল লাইনের ধারে কাশফুলে ভরা মাঠ। অপু দুর্গার প্রথম ট্রেন দেখার দৃশ্য তোলা হবে সেখানে। বেশ বড় দৃশ্য, তাই একদিনে তো কাজ শেষ হবে না, অন্তত দুদিন লাগবে। প্রথম দিন ছিল জগদ্ধাত্রী পুজো। অপু দুর্গার মধ্যে মন কষাকষি চলেছে। দিদির পিছনে ধাওয়া করে অপু গ্রাম থেকে বেরিয়ে এসে পৌঁছেছে কাশবনে। সকাল থেকে শুরু করে বিকেল অবধি কাজ করে প্রায় অর্ধেক দৃশ্য তোলা হলো। পরিচালক, ক্যামেরাম্যান, খুদে অভিনেতা অভিনেত্রী সকলেই নতুন, সকলেরই একটু বাধো বাধো ঠেকছে, তবে উৎসাহের অভাব নেই কারুর। প্রথম দিনের কাজ শেষ করে বাড়ি ফিরে দিন সাতেক পরে আবার সেই একই জায়গায় ফিরে গিয়ে মনে হলো, এ কোথায় এলাম, কোথায় গেল সব কাশ, দৃশ্য যে প্রায় চেনাই যায় না। স্থানীয় লোকের কাছে জানা গেল কাশফুল নাকি গরুর খাদ্য। এই 7 দিনে সব কাশ খেয়ে গেছে তারা। এখন যে অবস্থায় দাঁড়িয়েছে জায়গাটা, সেখানে ছবি তুললে আর প্রথম দিনের ছবির সঙ্গে মিলবে না। এ দৃশ্যের বাকি অংশ তোলা হয়েছিল পরের বছরের শরৎকালে, যখন আবার নতুন কাশে মাঠ ভরে গেছে। এবার অবশ্যই ট্রেনের শটও নেওয়া হয়েছিল, কিন্তু ট্রেন নিয়ে এতগুলো শট ছিল যে একটা ট্রেনে কাজ হয়নি, পরপর 3টে ট্রেন ব্যবহার করা হয়েছিল। আগে থেকে টাইম টেবিল দেখে জেনে নেওয়া হয়েছিল সকাল থেকে বিকেলের মধ্যে কটা ট্রেন এই লাইনে আসে। প্রত্যেকটা ট্রেন অবশ্য একই দিক থেকে আসা চাই, উল্টোমুখী ট্রেন হলে তো চলবে না।
যে স্টেশন থেকে ট্রেন আসবে সেখানে আমাদের দলের অনিলবাবুকে রাখা হয়েছিল। ট্রেন এলেই অনিলবাবু উঠে পড়তেন ইঞ্জিনের ড্রাইভারের সঙ্গে, কারণ গাড়ি শুটিংয়ের জায়গায় কাছাকাছি এলেই বয়লারে কয়লা দেওয়া দরকার, তা না হলে কালো ধোঁয়া বেরোবে না। সাদা কাশফুলের পাশে কালো ধোঁয়া না পেলে দৃশ্য জমবে কেন? ফিল্মে যখন দৃশ্যটা দেখা যায় তখন বোঝাই যায় না যে দিনের তিনটে বিভিন্ন সময়ে তিনটে আলাদা ট্রেন ব্যবহার করা হয়েছে। আজকের ডিজেল ইলেকট্রিকের যুগে অবশ্যই এই দৃশ্য এভাবে তোলা যেত না। পয়সার অভাবে এত বেশি দিন ধরে ছবি তোলার জন্য আরও অনেক সমস্যার সমাধান পড়তে হয়েছিল আমাদের। একটা উদাহরণ দিই। বইয়ে আছে অপু দুর্গাতের পোষা কুকুর ভুলোর কথা। গ্রাম থেকেই একটা কুকুর জোগাড় হয়েছিল, সেটা আমাদের সকলেরই বেশ পোষ মেনে গিয়েছিল। ছবির একটা দৃশ্যে অপুর মা সর্বজয়া অপুকে ভাত খাওয়াচ্ছেন, আর ভুলো দাওয়ার সামনে উঠোনে বসে খাওয়া দেখছে। অপুর হাতে তীর ধনুক, খাওয়ায় তার বিশেষ মন নেই। সে মার দিকে পিঠ করে বসেছে, কখন আবার তীর ধনুক নিয়ে খেলবে তারই অপেক্ষা। অপু খেতে খেতেই তীর ছোড়ে, তারপর খাওয়া ছেড়ে উঠে যায় তীর আনতে। সর্বজয়া বাঁ হাতে থালা, ডান হাতে গ্রাস নিয়ে ছেলের পিছন পিছন ধাওয়া করেন, কিন্তু ছেলের ভাব দেখে বোঝে সে আর খাবে না। ভুলো উঠে পড়েছে, তার লক্ষ্য ভাতের থালার দিকে। এর পরের শটে দেখানো হবে সর্বজয়া বাকি ভাতটুকু আস্তা করে ফেলে দেয়, আর সেটা যায় ভুলোর পেটে। কিন্তু এই শটটা আর নেওয়া গেল না, দিনের আলো ফুরিয়ে গেল, আর সেই সঙ্গে আমাদের টাকাও। মাস ছয়েক পরে টাকা সংগ্রহ হলে পরে আবার বোড়াল গ্রামে যাওয়া হয় দৃশ্যের বাকি অংশ তোলার জন্য। কিন্তু গিয়ে জানা গেল ভুলো আর নেই, এই 6 মাসের মধ্যে সে কুকুর মরে গেছে। কি হবে? খবর পাওয়া গেল আর একটা কুকুর আছে, অনেকটা ভুলোর মতোই দেখতে। আনো ধরে সে কুকুরকে। সত্যি তো দুই কুকুরে আশ্চর্য মিল, গায়ের বাদামি রঙে তো বটেই, সেই সঙ্গে আগেরটার মতো এটারও লেজের ডগা সাদা। শেষ পর্যন্ত এই নকল ভুলোই সর্বজয়ার পিছন পিছন এসে দিব্যি আস্তা করে ফেলা থালার ভাত খেয়ে ফেললো, আর আমাদেরও পুরো দৃশ্যটা তোলা হয়ে গেল। ফিল্ম দেখে ফাঁকি ধরে কার সাধ্যি। শুধু কুকুর কেন, মানুষকে নিয়েও ঠিক এই মুশকিলে পড়তে হয়েছিল পথের পাঁচালীর শুটিংয়ে। চিনিবাস ময়রার কাছ থেকে মিষ্টি কেনার সামর্থ্য অপু দুর্গার নেই, তাই ময়রার পিছনে ধাওয়া করে করে তারা চলে যায় মুখুজ্জের বাড়িতে। মুখুজ্জেরা বড় লোক, তারা মিষ্টি কিনবেই, আর তাই দেখেই অপু দুর্গার আনন্দ। এই দৃশ্য খানিক দূর তোলার পর আমাদের শুটিং বেশ কয়েক মাসের জন্য বন্ধ হয়ে গেল। টাকা জোগাড় হলে পর আবার যখন আমরা গ্রামে যাব তখন খবর এলো যিনি চিনিবাসের ভূমিকায় অভিনয় করেছেন তিনি আর এই জগতে নেই। কুকুরে কুকুরে সামান্য বেমিল ধরা না গেলেও প্রথম চিনিবাসের সঙ্গে মোটামুটি মিল হবে এমন মানুষ পাই কোথায়?
শেষ পর্যন্ত যাকে পাওয়া গেল তার মুখের বিশেষ মিল না থাকলেও দেহটা মোটামুটি আগের চিনিবাসের মতোই নাদুস নুদুস। তাকে নিয়েই শট নেওয়া হলো। ছবিতে দেখা গেল 1 নম্বর চিনিবাস বাঁশবন থেকে বেরোলেন, আর পরের শটেই 2 নম্বর চিনিবাস ক্যামেরার দিকে পিঠ করে মুখুজ্জেদের বাড়ির ফটক দিয়ে ভিতরে ঢুকলেন। পথের পাঁচালী ছবি অনেকে অনেকে একাধিকবার দেখেছে, কিন্তু কেউ কোনোদিনও আমাদের ফাঁকি ধরতে পেরেছে বলে শুনিনি। এই চিনিবাসের দৃশ্যেই একটা ব্যাপারে আমাদের খুব নাজেহাল হতে হয়েছিল, আর সেটা ওই ভুলো কুকুরকে নিয়ে। পুকুরের ওপারে ময়রা দাঁড়িয়ে আছে, আর এপারে বাড়ির পাশে দাঁড়িয়ে অপু দুর্গা তার দিকে চেয়ে আছে লোলুপ দৃষ্টিতে। ময়রার প্রশ্নের জবাবে তারা জানায় তাদের মিষ্টির দরকার নেই। ময়রা তখন রওনা দেয় মুখুজ্জেদের বাড়ির উদ্দেশ্যে। দুর্গা অপুকে বলে, চ আমরাও যাই। ভাই বোনে ছুট দেয়, আর ঠিক তখনই পিছনে গাছতলায় বসা ভুলো এক লাফে উঠে ছুট দেয় তাদের সঙ্গে যাবার জন্য। এই হলো দৃশ্য। কিন্তু মুশকিল হলো কি, এ কুকুর তো আর হলিউডের শেখানো পড়ানো তৈরি কুকুর নয়, কাজেই ঠিক অপু দুর্গার সঙ্গে সঙ্গে সেও দৌড় দেবে কিনা এটা বলা ভারী কঠিন। কুকুরের আসল মালিককে বলা আছে, যেই অপু দুর্গা দৌড় দেবে তৎক্ষণাৎ ক্যামেরার পেছন থেকে তিনি যেন কুকুরের নাম ধরে ডাক দেন, যাতে সেও দৌড়ে এগিয়ে আসে। কিন্তু কাজের সময় দেখা হলো কুকুর ডাকে সাড়াও দেয় না, যেমন ছিল তেমনই বসে থাকে। এদিকে ক্যামেরা চলছে, ফিল্মের দাম অনেক, সেই ফিল্ম নষ্ট হচ্ছে, আর আমাকে বারবার বলতে হচ্ছে কাট কাট। এখানে ধৈর্য ছাড়া কোটি গতি নেই। ঠিকভাবে ঠিক সময়ে ছুট দিলে ভুলও সত্যি হয়ে যাবে এদের পোষা কুকুর। মিষ্টির প্রতি যার লোভ তার মনিবদের চেয়ে কিছু কম নয়। এই পয়সার অভাবেই আমাদের বৃষ্টির দৃশ্য তুলতে প্রচণ্ড অসুবিধে হয়েছিল। বর্ষাকাল এলো গেল, অথচ আমাদের হাত খালি বলে শুটিং বন্ধ। শেষটায় যখন পয়সা এলো তখন অক্টোবর মাস। শরৎকালের ঝলমলে দিনে বৃষ্টির আশায় অপু দুর্গা যন্ত্রপাতি লোকজন নিয়ে রোজ গিয়ে গ্রামে বসে থাকতাম। আকাশে এক টুকরো কালো মেঘ দেখলেই হাঁ করে সেদিকে চেয়ে থাকতাম, যদি সেটা জাদু বলে আকাশ ছেয়ে ফেলে বৃষ্টি নামিয়ে দেয়। শেষে একদিন তাই হলো। শরৎকালে ঘন ঘটা করে নামলো তুমুল বৃষ্টি। তারই মধ্যে দুর্গা বৃষ্টিতে ভিজে দৌড়ে এসে কুলগাছ তলায় ভাইয়ের পাশে আশ্রয় নিল। ভাই বোনে জড়াজড়ি করে বসে আছে। দুর্গা বিড়বিড় করছে, নেবুর পাতা করম চা হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতা করম চা হে বৃষ্টি ধরে যা। শরৎকালের বৃষ্টিতে রীতিমতো ঠান্ডা, অপুর খালি গা। অ্যালকাথিনের ছাউনিতে ঢাকা ক্যামেরায় চোখ লাগিয়ে দেখছি সে ঠকঠক করে কাঁপছে। শটের পরে দুধের সঙ্গে ব্র্যান্ডি খাইয়ে ভাই বোনের শরীর গরম করা হলো। অবশ্যই দৃশ্যটা যে ভালোই হয়েছিল সেটা যারা ছবিটা দেখেছে তারাই জানে।
কাজের পক্ষে কিন্তু গোপালনগরের চেয়ে বোড়াল গ্রামকে আমাদের বেশি উপযোগী বলে মনে হলো। অপু দুর্গার বাড়ি, অপুর পাঠশালা, গ্রামের মাঠঘাট, ডোবা, পুকুর, আমবন, বাঁশবন সবই বোড়ালের মধ্যে বা আশেপাশে পাওয়া গিয়েছিল। এখন সে গ্রামে বিজলি এসে গেছে, পাকা বাড়ি, পাকা রাস্তা হয়েছে। তখন কিন্তু সেরকম ছিল না। এই গ্রামে আমাদের বহুদিন ধরে বহুবার যেতে হয়েছে, তাই সেখানকার লোকজনের সঙ্গেও যথেষ্ট আলাপ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে একজন ছিলেন ভারী অদ্ভুত চরিত্র। একে আমরা সুবোদ্দা বলে ডাকতাম। বছর 60-65 বছর বয়স, মাথায় টাক, একা একটি কুঁড়ে ঘরে থাকেন আর দাওয়ায় বসে আপন মনে বিড়বিড় করেন। আমরা ফিল্ম তুলতে এসেছি জেনে প্রথম দিকে তিনি মোটেই প্রসন্ন ছিলেন না। আমাদের দেখলেই হাঁক দিতেন, ফিল্মের দল এসেছে, বল্লম নিয়ে লাফিয়ে পড়ো। খোঁজ নিয়ে জেনেছিলাম এর মাথায় ছিট আছে। পরে অবশ্যই সুবোদ্দার সঙ্গে আমাদের বেশ আলাপ হয়ে যায়। আমাদের ডেকে দাওয়ায় বসিয়ে বেহালায় যাত্রার গৎ বাজিয়ে শোনাতেন আর মাঝে মাঝে কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলতেন, ওই যে দেখছো সাইকেলে যাচ্ছে, ও কে জানো তো? ও হলো রুজভেল্ট, মহাপাজি। আর একজন হলো চার্চিল, আর একজন হিটলার, আর একজন খান আব্দুল গফুর খাঁ। সকলেই পাজি, সকলেই সুবোদ্দার শত্রু। আমরা যে বাড়িতে শুটিং করতাম তার পাশের বাড়িতেই এক ধোপা থাকতেন, তিনিও ছিটগ্রস্ত। তাকে নিয়ে আমাদের মুশকিলই হতো, কারণ তার বাতিক ছিল হঠাৎ হঠাৎ হে বন্ধুগণ বলে তারপরে দীর্ঘ রাজনৈতিক বক্তৃতা শুরু করা। অন্য সময় আপত্তি নেই, কিন্তু শটের মাঝখানে এই বক্তৃতা শুরু হলে আমাদের সাউন্ডের যে দফা রফা হয়ে যাবে। তার বাড়ির লোকেরা এ ব্যাপারে সাহায্য না করলে আমাদের সমস্যা সমস্যাই থেকে যেত। যে বাড়িতে শুটিং হতো সেটা আমরা পেয়েছিলাম জীর্ণ জংলা অবস্থায়। বাড়ির মালিক থাকতেন কলকাতায়, তার কাছ থেকে মাসিক ভাড়া দিয়ে বাড়িটা আমরা ব্যবহারের জন্য নিয়েছিলাম। সেটাকে সংস্কার করে আমাদের কাজের উপযোগী করে নিতে আমাদের লেগেছিল প্রায় এক মাস। বাড়ির একটা অংশে সার বাঁধা পাশাপাশি কয়েকটা ঘর ছিল, যেগুলো আমরা ছবিতে দেখাইনি। সেগুলোতে আমাদের মালপত্র রাখা হতো। আর একটা ঘরে তার যন্ত্র সমেত বসতেন আমাদের সাউন্ড রেকর্ডিস্ট ভূপেন বাবু। তাকে আমরা না দেখতে পেলেও তার গলা শুনতে পেতাম। প্রত্যেকটি শটের পর আমরা হাঁক দিয়ে জিজ্ঞাসা করতাম, সাউন্ড ঠিক আছে তো? ভূপেনবাবু জবাবে হ্যাঁ কি না জানিয়ে দিতেন। একদিন একটা শটের পর যথারীতি প্রশ্ন করাতেও কোনো জবাব পেলাম না। আবার জিজ্ঞেস করলাম, সাউন্ড ঠিক আছে তো ভূপেনবাবু? এবারও কোনো উত্তর না পেয়ে কারণটা জানার উদ্দেশ্যে তার ঘরে ঢুকে দেখি একটা বিরাট গোখরো সাপ ঘরের পিছন দিকে জানালা দিয়ে ঢুকে মেঝেতে নামছে। সেই সাপ দেখে স্বভাবতই ভূপেনবাবুর কথা টথা সব বন্ধ হয়ে গেছে। এই সাপটা আমরা আসার কয়েকদিনের মধ্যেই দেখেছিলাম। ইচ্ছে সত্ত্বেও স্থানীয় লোকেরা নিষেধ করাতে সেটাকে মারতে পারিনি। সাপটা নাকি বাস্তু সাপ।